কেস ছিল মাননীয়া শেখ হাসিনার বিরুদ্ধে। তো তখন আমি হসপিটালে থাকার কারণে আমার এক কলিগকে দিয়ে পাঠিয়েছিলাম, সেটা কোর্ট তখন রিগ্রেট করলো এই কারণে যে অলরেডি নাকি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছে, অলরেডি নাকি না দিয়ে দিছে। পরবর্তীতে আমি এনিহাউ উইলিংলি রাজি হইলাম মাননীয় শেখ হাসিনার বিরুদ্ধে দুটো মামলাই করার। কিন্তু প্রথম মামলার জাজমেন্ট বের হওয়ার সাথে সাথেই দেখলাম ইউটিউবে যে মাননীয়া শেখ হাসিনা উনি উনি যেটা বলছেন সেটা আমি যেটা পাইছি সেটা হচ্ছে যে উনি বলছেন যে এই এমনই একটা ই হইল, সেখানে জেড আই খান পান্নার যাওয়ার কথা ছিল কিন্তু সেও যায় নাই। আর কোর্ট বললেন, ট্রাইব্যুনাল যেটা বললেন যে সেটা নাকি শুনছেন তারা যে
জেড আই খান পান্নাকে অ্যাকসেপ্ট করা হয় না।
পান্নাকে যে যেতে দেওয়া হয় নাই। তো দুইটা একটু ডিফারেন্ট। আর দ্বিতীয়ত বলা হলো যে আপনি যে পরবর্তীতে রিগ্রেট করলেন, আমরা বলছি রিগ্রেট করছি, লেখা আছে সেখানে যে আমার ব্যক্তিগত এবং আদালতের প্রতি আস্থা নাই। তো আমি এটা তো স্বাভাবিক যে কোর্টের বিরুদ্ধে আস্থা নাই, এই ধরনের মামলা কিন্তু দিতেন। পূর্ব পাকিস্তান সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ছিল জাস্টিস চিফ জাস্টিস হাসান ইমাম, তার বিরুদ্ধে অনাস্থার একটা প্রস্তাব নিয়ে এসেছিলেন যে ওই কোর্টে মামলা করবেন না। কেন? যে আপনার উপর আমার ক্লায়েন্টের আস্থা নাই। প্রথম অ্যাটর্নি জেনারেল ছিলেন সম্ভবত এটা নাইনটিন সিক্সটি ফোর সিক্সটি ফোরেরই ডিএলআরএ বা পাকিস্তান ল রিপোর্ট জার্নাল এগুলোতে পাবেন আপনারা। সেখানে সেই মামলায় একটু বড় হয়ে যাইতেছে,
ওই প্রসঙ্গ থাক আজকে,
এই প্রশ্ন ভয় পাওয়ার প্রশ্ন নাই।
না, এই জন্য কি এই জন্য কি সরে গেলেন কিনা, মানে দুই দিক দিয়ে চাপে সহ্য করতে না পেরে সরে গেলেন?
না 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 না,
না পান্না ভাই, বারবার আপনার এই অবস্থান পরিবর্তনের কারণটা কি?
বারবার তো অবস্থান পরিবর্তন করি না, আরো কয়েকবার বলো, উদাহরণ দাও, উদাহরণ দাও, বারবার যে বললা।
আপনি যেমন কোর্টের একটা বিষয়।
আমরা লড়তে পারি না, এটা আপনি আপনার ফেসবুকে, আমরাও এটা নিয়ে নিউজ করেছিলাম। কোর্ট বলছে যে এই যে কথাটা আপনি বলেছেন তার মাধ্যমে আপনি ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করেছেন, আপনার বক্তব্য কি?
আমার বক্তব্য ট্রাইব্যুনাল কতটুকু, ট্রাইব্যুনাল না টোটাল বিচার ব্যবস্থা এটা কতখানি আস্থায় আছে কি না আছে এর সবচেয়ে বড় সাক্ষী আপনারা। আপনারা তো সমাজের আয়না।